এই একটা পালিশের মেশিন, ওটা কখন চলবে? ওটা কখন চলবে? ওটা একটু চালিয়ে দাও। এই একটা পালিশের মেশিন, ওটা কখন চলবে? ওটা কখন চলবে? ওটা একটু চালিয়ে দাও।
খুব সুন্দর ফিনিশিং দিচ্ছে। দেখো দাদা, বাড়ি কোথায়?
নদিয়া,
নদিয়ার কোন জায়গা?
নদিয়া শান্তিপুর থানা, গ্রাম ভোলাডাঙ্গা, পূর্বপাড়া।
কিরম কি এইগুলো সব নাম বসাতে?
এগুলো বারো টাকা করে রেট নিই,
কত?
বারো।
বারো টাকা
আর মার্বেল ছাব্বিশ টাকা,
মার্বেল ছাব্বিশ।
ফুল পালিশ দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
হুম হুম
যাক, আমি রাস্তা দিয়ে যেতে যেতে আপনার কাজটা দেখলাম, খুব সুন্দর। দরকার পড়লে আমরাও ডেকে নেবো আপনাকে।
হুম।
হ্যাঁ
ডিজাইন যদি ডিজাইন হয় তাহলে দেখা যাচ্ছে কুচির কাজ হলে কুচির মাপটা আলাদা হবে, ওগুলো যত কুচি হবে আমি এক ফুট করে দাম নেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিজাইন করলে টুকরো হলে এক ফুট করে দাম নেওয়া হয়,
হ্যাঁ
আর প্লেন হলে রানিং মাপ হয়।
হ্যাঁ,
তাছাড়া এই যে টুকরোগুলো করা হয়েছে এইগুলো হচ্ছে তোমার সব এক ফুট করে মাপ হয়েছে।
ও এক ফুট মাপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে বর্ডারটা করেছি বর্ডারটাও এক ফুট।
ও এগুলো এক ফুট ধরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এক ফুট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। দেখছি তো কাল থেকে কাজটা খুব সুন্দর হচ্ছে, দেখছি কি সুন্দর হয়েছে টালি বসানো। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তাহলে শুনতে পেলে দাদার বাড়ি নদিয়া, এই রসুলপুরে কাজ করতে এসেছে, খুব সুন্দর কাজ করছে।
মানে বেশপুর কাজ চলছে তো, বেশপুরেও চলছে, রসুলপুর বুলবুলিতলায় কাজ করেছি, তারপরে হচ্ছে গিয়ে বোহারে কাজ করেছি, তারপরে হচ্ছে গিয়ে তোমার মোষপুরে কাজ করেছি, মোসরায় কাজ করেছি, কাশিমপুরে কাজ করেছি, তারপরে হচ্ছে গিয়ে সিদরপুরে কাজ করেছি, সাতগেছে কাজ করেছি, তারপর হচ্ছে গিয়ে তোমার যেটা কুসুমগ্রাম, মন্তেশ্বর, মেমারি, ঠিক আছে, ধাত্রীগ্রাম, ওদিকে নাদাই, মানে টোটালটাই এই এরিয়ার মধ্যে টোটালটাই আর কি কাজ চলে, তাই কম বেশি চলে আর কি।
ও ও ও আচ্ছা আচ্ছা, ও
দোকানে আমি ইয়ে করি, দোকান থেকেই আর কি আমাকে আসে।
হ্যাঁ, আচ্ছা, দোকান থেকে আর কি ডেকে নেয়,
হুম হুম, দোকান থেকে দেখবে। এবার অথবা আমার নাম্বার দেওয়া আছে তো
সে তো বটে। আচ্ছা ঠিক আছে, দরকার পড়লে ডেকে নেবো দাদাকে। ঠিক আছে। কি সুন্দর পালিশ করেছে এই তিনটে ঘর। এই দেখো কি সুন্দর হয়েছে। এই এই দেখো পালিশ করছে, হয়ে গেল।
করলে লাইফ টাইম গ্যারান্টি।
ও
আর এর তার কিছুই নেই। এবার কোম্পানি দেখা যাচ্ছে হয়তো আমাদেরকে বলে ষাট বছর সত্তর বছর গ্যারান্টি দেয় কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ
এবার ওর মধ্যে বসানোর মধ্যেই তো সব কিছু, বুঝলে, ওই কারণে আমরা নব্বই বছর গ্যারান্টি দিই।
হ্যাঁ হ্যাঁ ও।